হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইউসুফ হাসান এবং বর্তমানে আমি আছি শরীয়তপুরে। আর শরীয়তপুর থেকে আমি আজকে যাব সাগরকন্যা কুয়াকাটায়। তো চলুন, পুরো রাস্তাটা থাকছে আপনার সাথে আমি এবং আমার পরিবার। বাই। এখানে আমি এবং আমার পুরো পরিবার সকলেই মিলে যাচ্ছিলাম কুয়াকাটার উদ্দেশ্যে এবং রাস্তায় গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হলাম সব কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। যে মানুষটা আমাকে সব থেকে বেশি সাহায্য করেছে এবং আমার পাশে ছিল সেটা হলো শাহরিয়ার হোসেন শিমুল ভাইয়া। তো ভাইয়ার জন্য সকলে দোয়া করবেন যেন খুব দ্রুত ভাইয়ার বিয়েটা হয়ে যায়। তো এখানে একটা খুব বাজে অভিজ্ঞতা ছিল আমাদের। আমরা বাসে ওঠার জন্য যেখানে অপেক্ষা করছিলাম, অর্থাৎ যেখান থেকে বাসের টিকিট কেটেছিলাম, তারা বলছিল আপনাদের বাস খুব দ্রুত চলে আসবে। পাঁচ মিনিট করতে করতে তারা প্রায় আড়াই ঘন্টা আমাদেরকে অপেক্ষা করাইছিল। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন, আপনারা কখনো আগে টাকা দিবেন না, যেটা আমরা করেছি। তো যাই হোক, আর কপালটা এতটাই খারাপের খারাপ যে বাসটা সম্পূর্ণ কিন্তু আমাদের কুয়াকাটার সামনে যায়নি, তারা আমাদের কুয়াকাটার বেশ খানিকক্ষণ আগে আমাদেরকে নামিয়ে দিয়েছিল। তারপর সেখান থেকে সিএনজি করে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এটাই ছিল আমাদের জার্নির একটা তিক্ত অভিজ্ঞতা। আর পরবর্তীতে কী কী হবে সব কিছু এক একটা পার্ট হয়ে আসবে, তো সব কিছুর জন্য অপেক্ষা করবেন। তো আজকের মতো এতটুকু, বিদায়। দেখা হবে, কথা হবে আবার কোনো নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।